এখানে কি বলছে, কত নম্বর পর্যন্ত অঙ্ক করছি বলো তো রাজু?
জি স্যার।
কত নম্বর অঙ্ক পর্যন্ত করছি? দাঁড়াও,
স্যার, 14 নম্বর অঙ্ক করি।
আমি দেখলে বুঝতে পারবো। 14 নম্বর পর্যন্ত করছিলাম, তাই না? 14, 15 কি করছিলাম? 15 করছি।
জি স্যার।
15 কি করছিস? কালকে কি 15 করছি মনে হয় না?
না স্যার।
হ্যাঁ
না স্যার।
হ্যাঁ, গুড। তুমি নোট করো, নোট করতেছো না, আমি জানি। নোট করলে এই নোট করতে হবে কিন্তু। আচ্ছা, এখন দেখো সূচক ও লগারিদম। আচ্ছা দেখো, এখন 15 নম্বর প্রশ্ন যদি আসে, আমরা 15 নম্বর প্রশ্ন যদি আসে, তাহলে 15 নম্বর প্রশ্নটা কি আছে বলো তো, মিলাও তো, বলো। 15 নম্বর প্রশ্নটা আছে কি? 15 নম্বর প্রশ্ন আছে কি x to the power p, x to the power p divide by x to the power q, x to the power p divide by x to the power q। উপরে কি আছে? উপরে আছে হচ্ছে p plus q minus r, p plus q minus r। তারপর কি আছে? ইন্টু, তারপরে x to the power q, x to the power q divide by x to the power r, x to the power q, x to the power q divide by x to the power r, x to the power r। তার উপরে পাওয়ার কি আছে? Q plus r minus p, q plus r minus p, q plus r minus p into x to the power r divide by x to the power p, x to the power r, x to the power r divide by x to the power p। তারপরে পাওয়ারটা কি আছে? X to the power r, x to the power r divide by x to the power p divide by r plus p, r plus p, r plus p minus q equal to কত? 1। এটা হচ্ছে কি রাশি। রাজু দেখা যায়
জি স্যার, দেখা যায়।
আচ্ছা ওকে, দেখো আমি জাস্ট আরেকটা বার প্রশ্নটা মিলাবো, তুমি মিলাও, প্রশ্নটা মিলাও। প্রশ্নটা হচ্ছে কি, x to the power p, x to the power p divide by x to the power q, তারপরে পাওয়ার কত p plus q minus r into x to the power q, x to the power q divide by x to the power r, power হচ্ছে p q plus r, q plus r minus p into x to the power r, x to the power r divide by x to the power p divide by r plus minus r plus p minus q equal to 1। হ্যাঁ ঠিক আছে, তাহলে লেফট হ্যান্ড সাইডে আসে এখন, ভালো করে বুঝে নিও কিন্তু। লেফট হ্যান্ড সাইডে যদি আসি x to the power p divide by x to the power q, পাওয়ারটা কি p plus q minus r into x to the power q divide by x to the power r, পাওয়ারটা কত q plus r minus p into x to the power r, x to the power r, x to the power p, r plus p minus q। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। আচ্ছা এটা তো বোঝার কিছুই নাই, জাস্ট এটা হচ্ছে রাশি। এখন আসো, এটা কিসের সূত্র জানো? এটা হচ্ছে কি ঘাতের ঘাত, ঘাতের ঘাতের সূত্র, ঘাতের ঘাতের সূত্র। এখন দুইটা প্রসেস করা যায়, আমি আগে যে প্রসেস করে শিখেছি সেটাই করাবো। ঘাতের ঘাত সূত্র, ঘাতের ঘাত সূত্র, ঘাতের ঘাত সূত্র। তাহলে এখন যদি আসি যে এই পাওয়ারটা, এটাও একটা পাওয়ার, এটাও একটা পাওয়ার, বা এটাও একটা পাওয়ার, মানে কি ঘাত, এই পাওয়ারটা এটার সাথে গুণাকার হয়, তাহলে কি যদি এই এটা কি এটা উপরেও আছে, এটা উপরেও আছে, তাহলে x to the power p, পাওয়ারটা কি আছে p plus q minus r divide by x, পির উপরে কি আছে p plus q minus r into x to the power q power p plus q plus r minus p divide by x to the power r power p plus r minus p into x to the power r power r plus p minus q divide by x to the power p r r plus p minus q। আচ্ছা এই পর্যন্ত বুঝতে পারছো কিনা? কিচ্ছু করি নাই, জাস্ট একটা বার দেখো এই পাওয়ারটা, কোন পাওয়ারটা, এই পাওয়ারটা, এই পাওয়ারটা এটার উপরেও আছে, এটার উপরেও আছে, তার মানে কি এটার উপরেও আছে, এটার উপরেও আছে, দুইজনকেই ভাগ করে দিয়ে দিছি, দুইজনকেই দিয়ে দিছি।
জি স্যার।
সেম প্রসেস, এটা কি এটা উপরেও আছে, এটা উপরেও আছে, দুইজনকেই দিয়ে দিছি। তাহলে এখন দেখো আর কালকে যে একটা সূত্র দেখাইছিলাম যে ঘাতের ঘাতের সূত্র, ঘাতের ঘাতের সূত্র কি? A to the power m, তার উপরে কি আছে? যদি এন থাকে, যদি এন থাকে, এটাও ঘাত এটাও ঘাত, তাহলে ঘাতের ঘাতের সূত্র কি? ঘাত, ঘাতের ঘাতের সূত্র কি? A to the power m n, গুণ করতে হয়। তাহলে এখন আসো একটা জিনিস, এটা তাই করব, তাহলে এটা থেকে যদি তাই আসে x to the power A P, পিটা এটুকুর সাথে গুণ, তাহলে কি আসে দেখো তো, P into P plus Q minus R divide by X Q into P plus Q minus R into X to the power Q into Q plus R minus P divide by X into R into P Q plus R minus P X R into R plus P minus Q divide by X into P into R plus P minus Q. আচ্ছা, এটা কি বুঝতে পারছো? এটা কিচ্ছু করি নাই, জাস্ট কি করছি, এইটা একটু দেখো, একটু দেখলে বুঝতে পারবা। এটা কি করছি, এই লাইন থেকে এই লাইন থেকে এই লাইন আসছে কিভাবে, এই পিটা এই পুরাটুকুর সাথে গুণাকার আছে, এটা যা আছে তাই রাখছি, এই পিটা গুণ এটার সাথে গুণাকার রাখছি, সেম প্রসেস এক্সটা ঠিক রাখছি, এই কিউটা এটুকুর সাথে কি আকার আছে, গুণাকার আছে, সেম প্রসেস প্রত্যেকটা ক্ষেত্রে তাই করছি। আচ্ছা, এখন আসো বেস বা ভিত্তি, ভালো করে বোঝো, বেস বা ভিত্তি, বেস বা ভিত্তি একই জিনিস, একটা লিখবো বেস বা ভিত্তি একই জিনিস, একটা লিখলে কি হয়, একটা লিখলাম, উপরে পার্ট যা আছে তাই, উপরে পার্টটা এখানে আরেকটা কাজ করলে বেটার হবে, আচ্ছা পরে করবো। তাহলে পি ইন্টু, আচ্ছা গুণ করে দিই একবারে, এটার সাথে এটা গুণ করলে কি আসে পি স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে কি আসে প্লাস পি কিউ, এটার সাথে এটা গুণ করলে মাইনাস পি আর। এখন এই মাইনাস, এটার সাথে এটা গুণ করলে কি আসে মাইনাস পি কিউ, এটার সাথে এটা গুণ করলে মাইনাস পি স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে প্লাস কিউ হয়ে যাবে, উপরে দিলে প্লাস কিউ হয়ে যাবে, প্লাস আর কিউ। এটা কি বুঝছো? এই লাইনটা আসা বুঝছো? এক লাইন শর্ট করছি, এটা এই পি দ্বারা এই কিউ দ্বারা পুরাটুকু গুণ করতে হবে, গুণ করার পর যে রেজাল্ট আসবে ওই রেজাল্টকে উপরে নিয়ে গেলে মানে কি এই পাওয়ার যা আছে তাই রাখছি পর্যন্ত, তারপর কি এই পাওয়ার যেগুলো কি প্লাস আছে উপরে গেলে মাইনাস, আর যেগুলো মাইনাস আছে উপরে গেলে প্লাস, তার মানে কি এই দুইটা প্লাস আসছিল, এইটা এটা মাইনাস আসছে উপরে নিয়ে গেছে, আবার কি এটা এটা কি আসছিল, এটা কি আসছিল মাইনাস, উপরে গিয়ে প্লাস হয়ে গেছে। এটা কি বুঝছো?
আচ্ছা, তাহলে এখন এখানে দেখো আমার same process, into x into x, তাহলে উপরে যা আছে তাই গুণ করো, P square plus Q R minus P Q, আবার এগুলো গুণ করে উপরে নিয়ে যাব, তাহলে এটা এটা গুণ করলে কি আসে? প্লাস কিউ আর, কিন্তু উপরে গেলে কি মাইনাস, তারপরে এটা এটা গুণ করলে আর স্কোয়ার, তাহলে মাইনাস আর স্কোয়ার, এটা এটা গুণ করলে তাহলে প্লাস হয়ে যাবে, উপরে এটা গেলে প্লাস হয়ে যাবে, কত হবে? P R. আচ্ছা, আর একটা আছে, এটাও নিয়ে যেতে হবে, এটা তো জায়গাই নাই, তাহলে এখানে দিয়ে দিলাম। আবার এক্স ইন্টু কত? R square plus P R minus Q R. এখন এটার সাথে এটা গুণ করো, মাইনাস কত হবে? P R minus P square plus P Q. আচ্ছা, তাহলে এখন আচ্ছা এটা কি বুঝছো
জি স্যার।
রাজু?
জি স্যার।
আচ্ছা দেখো তো এমন কি তথ্য আছে যেটা কাটাকাটি করা যায়? এই যে কিউ আর।